কী বানাবো, পড়ালেখা করামু, যে কতটুকু পর্যন্ত পড়ালেখা করতে পারে করবো, তারপর একটা চাকরি করব পড়ালেখা কইরা। এই আমার বাবা যাত্রাবাড়ি থাকে, মা থাকে টাঙ্গাইল। বাবা বিয়ে করছে, মাও বিয়ে করছে। বাবা বিয়ে করছে, মাও বিয়ে করছে। মা বাবার লগে থাকি না। বিয়ে করছিলাম, হাজবেন্ড মোবাইল নম্বর ভুলে গেছি, বাড়িঘর চিনি না। আমি ওই বাড়িঘর চিনি না, ও আমার বাড়িঘর চিনে না। ভালোবেসে বিয়ে করছিলাম, ওইখান থেকে ভুলে গেছি গা।
Child and old age কেয়ারে আশ্রিত পাগলি বোনদের নিয়ে প্রায় উপস্থিত হই। আজকে আমার পাশে যে পাগলি বোনকে দেখতে পাচ্ছেন ওর নাম আসমা, এবং ওর কোল জুড়ে যে এক ফুটফুটে সন্তান তাকে দেখতে পাচ্ছেন ওর নাম মরিয়ম। আসমা আমাদের এখানে প্রায় দুই বছর যাবত রয়েছে এবং এখানেও ভালো আছে। এবং আমি যদি একটু আসমার কাছ থেকে জানতে চাই, আসমা এখানে কেমন আছে, কি অবস্থাতে আছে, সারাদিন কি করছে এবং ওর সন্তানকেও কিভাবে লালন পালন করছে, সন্তানকে নিয়ে কি স্বপ্ন দেখছে। আসমা, আপনি কেমন আছেন?
ভালো।
আপনার মেয়ের নাম কি?
মরিয়ম।
ওর বয়স কত?
কত হইব, এক দেড় বছর হয়েছে।
ওর দেখাশোনা কি আপনি নিজেই করেন?
আমি করি, আমি তো এখানে ছিলাম তখন আমি করছি, এখন তো আমি এখানে থাকি না। সকালে চলে যাই, নিচে কাজ করি, তারপর উপরে আসি।
প্রথম থেকে বলেন তো, এখানে আসার যে কিভাবে আসছেন, কোথায় ছিলেন?
ও হ্যাঁ, যাত্রাবাড়িতে এসেছিলাম।
যাত্রাবাড়িতে আসলেন, তারপরে
যাত্রাবাড়ি থেকে এখানে আসছি, ভাইয়ারা নিয়ে ভাইয়া নিয়ে আসছে, এক আপা নিয়ে আসছে।
আপনি ওখানে অসুস্থ অবস্থাতে পড়েছিলেন নাকি গর্ভবতী অবস্থায় পড়েছিলেন?
না, অসুস্থ ছিলাম,
তখন কি আপনার মরিয়ম
শীত, অনেক শীত, রাস্তায় ছিলাম।
বাচ্চা সহ আপনি যাত্রাবাড়িতে ছিলেন?
হ্যাঁ, বাবু বাবু দশ দশ দিন না, পাঁচ ছয় দিন ছিল, পাঁচ ছয় দিন হয়েছিল, মানে বাবু হয়েছে পরে পাঁচ ছয় দিনের সময় নিয়ে আসছে।
এই বাবুকে নিয়ে আপনি রাস্তায় কেন ছিলেন?
রাস্তায় আসছি, মানে কিভাবে রাস্তায় আসছি বলতে পারি না আমি, কি যেন হয়েছে আমার কইতে পারি না। রাস্তায় কেমনে কেমনে বাচ্চা হয়েছে, কেমনে কেমনে কি, তারপরে বাচ্চাটা হয়েছে পরে রাস্তায় থাকি, তারপরে অনেক শীতের ভিতরে বাচ্চাটারে নিয়ে এখানে নিয়ে আসছে, তারপরে আমাদের খাওয়ায়, আমার পড়ায়, ওষুধ পানি দেয়, ওইটাই করছে।
এখানে আপনি কেমন আছেন?
এখানে ভালো হয়েছে।
সারাদিন কিভাবে কেটে যায়?
বলতে কি, প্রথম খারাপ লাগছে, বা এখন এতটা খারাপ লাগে না, আস্তে আস্তে ঠিক হয়ে গেতেছে। মানে তো প্রথম তো আসছি, প্রথম মানে একটা মানুষের খারাপ লাগে, অনেক খাওয়া বাতাসে থাকতাম, কথা বলতাম, মিশতাম অনেক মানুষের সাথে, কিন্তু এখন তো কারোর সাথে মিশি না, এই কারণে খারাপ লাগে।
এখন কি চান? এখন কি আপনার আপনার বাড়ি ঘরের কথা মনে আছে? কোথায় বাড়ি আপনার?
আমার বাবা মার সাথে থাকি না, বাবা মা আছে, সব আছে, বাবা মার লগে থাকি না।
তারা কোথায় আছে?
আমার বাবা যাত্রাবাড়ি থাকে, মা থাকে টাঙ্গাইল। বাবা বিয়ে করছে, মাও বিয়ে করছে।
বাবা বিয়ে করছে, মাও বিয়ে করছে, মা বাবার লগে থাকি না, আলাদা থাকি।
এখন কি বলতে গেলে আপনার আশ্রয় বা থাকার জায়গা হলো এখানেই থাকতে চান?
হ্যাঁ, এখানেই থাকি। মা বাবার সাথে তো কেউ জায়গা দিব না, কেউ জায়গা দিব না। বললাম না, বাবা বিয়ে করছে, মাও বিয়ে করছে, আমি একা থাকি। মানে আমি একা থাকি, কাজ করে খাইতাম।
আপনি কি বিয়ে করেছিলেন?
বিয়ে করছিলাম, হাজবেন্ড হারাই গেছে, হারাই মানে নাম্বার হারাই গেছে, মোবাইল নম্বর ভুলে গেছি, বাড়ি ঘর চিনি না। আমি ওর বাড়ি ঘর চিনি না, ও আমার বাড়ি ঘর চিনে না। ভালোবেসে বিয়ে করছিলাম, তারপরে মোবাইল নম্বর ভুলে গেছি গা। বাইরে থাকে মালয়েশিয়ায়, ওইখান থেকে ভুলে গেছি গা।
এখানে আরও যে বাচ্চারা আছে আপনার আশেপাশেই, আপনার আপনার এখানে আশ্রিত যারা আছে, এদের বাচ্চারাও আমাদের এখানে থেকে কিন্তু এখন স্কুলে যাচ্ছে, পড়াশোনা করছে। সেক্ষেত্রে আপনার মনের ভিতরে কোনো এরকম ইচ্ছা আছে কিনা আপনার মেয়েকে আপনি ভবিষ্যতে কি করতে চান?
আমার মেয়ের কি বানাবো, পড়ালেখা করামু, যে কতটুকু পর্যন্ত পড়ালেখা করতে পারে করবো, তারপরে একটা চাকরি করব পড়ালেখা কইরা, এই তাই।
এটাই স্বপ্ন।
হ্যাঁ, বা কাজ করতে দিব না,
প্রয়োজনে নিজে কষ্ট করে মেয়েকে পড়াশোনা করাবেন।
হ্যাঁ পড়ালেখা করামু।
আপনি এখানেই থাকতে চান নাকি কোথাও আপনি যেতে চান আপনার পরিবারের কাছে, যদি কোনোভাবে সম্ভব হয় কোনোদিন?
বললাম না, বাবা মার সাথে কিভাবে থাকুম, মা বিয়ে করছে, বাবা বিয়ে করছে, মা পরে ঘরে সংসার করে, বাবাও সংসার করে, বাবা মার লগে থাকি না।
দর্শক, কথা বলছিলাম আসমার সাথে। আসমা আমাদের এখানে প্রায় দুই বছরের মতো হয়েছে এখানে রয়েছে এবং ওর মেয়েও এখানে সুস্থ আছে এবং ভালো আছে। যদি আপনাদেরকে একটু বলি, এই আসমা সে স্বপ্ন দেখছে তার মেয়ে বড় হবে, পড়াশোনা করবে, এমনকি তিনি বলেছেন সে তার মেয়েকে কখনো কাজ করাবে না বা কষ্ট করাবে না, নিজে প্রয়োজনে কষ্ট করে মেয়েকে পড়াশোনা করাবে। এবং এটা প্রতিটি বাবা মায়ের কিন্তু চাওয়া থাকে। আসমা তার পরিবারে যাওয়ার কোনো সুযোগ বা পরিবারে যাওয়ার কোনো অপশন সে দেখছে না, কারণ তার বাবা মা তারা আলাদা আলাদা থাকে এবং তারা তাকে আশ্রয় দিবে কিনা সেটা নিয়েও সন্দিহান। সেক্ষেত্রে আমি বলবো আসমা যতদিন আমাদের এখানে আছে এবং ওর গর্ভজাত যে সন্তান মরিয়ম আমাদের এখানে ভালো থাকুক, সুস্থ থাকুক, বড় হোক, মানুষের মতো মানুষ হোক এবং Child and Old Age Care প্রতিশ্রুতিবদ্ধ যাতে করে এই বাচ্চাদের আমরা মানুষের মতো মানুষ করতে পারি, সমাজের মুখ উজ্জ্বল করতে পারে ওরা। এই প্রত্যাশায় Child and Old Age Care আজকের এই বিশেষ প্রতিবেদন থেকে এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।